ভালোবাসলেই সবার সাথেই ঘর বাঁধা যায় না। হাজার বছর পাশে থাকলেও কেউ কেউ আপন হয়ে ওঠে না। শাম্মী আক্তারের সেই গানটা ঠিকই বলে, ভালোবাসা কখনোই শুধু থাকা না থাকার গল্প নয়, এটা বাস্তব জীবনের অনেক না বলা ব্যথার কথাও বলে। সবাই কি ভালোবাসার মানুষ হতে পারে? আবার একসাথে থাকলেই কি মনের মানুষ হওয়া যায়? আমরা জানি না, যায় না। ঘর বাঁধা না গেলেও ভালোবাসা মরে যায় না, এটা বেঁচে থাকে মন জুড়ে, পৃথিবীর সবচেয়ে কোমল জায়গাটায়। হয়তো ঘর বাঁধলে সেই পবিত্র ভালোবাসাটাই নষ্ট হয়ে যেত। কি আশ্চর্য, তাই না? ভালোবাসা কত অদ্ভুত, কত নীরব। আজকের এই যুগে সত্যিকারের ভালোবাসা কমে গেছে মনে হতে পারে, কিন্তু ভালোবাসা এখনও পবিত্র। যারা এটাকে সম্মান করে, আগলে রাখে, তাদের অনুভূতি যুগ যুগ ধরে বেঁচে থাকে। ভালোবাসা কখনোই শেষ করে দেওয়ার নাম নয়। ভালোবাসা মানে আগলে রাখা, মনের মধ্যে জায়গা দেওয়া, চুপচাপ নিজের মতো করে বাঁচিয়ে রাখা। ভালোবাসি তোমায়, এটা মুখে না বললেও চলে, কেউ কেউ থাকে অন্তরের খুব গভীরে, নিঃশব্দে, চিরকাল।